তোর অনেকদিন পর পাইছি জুবাইর, কি অবস্থা তোর? ডিমের ব্যবসা কেমন চলে? এটা ডিম?
জি
জুবাইর কিন্তু কথা রাখে দর্শক, দেখেন জুবাইর কইছিল আমি কয়দিন পরে ডিমের ব্যবসা করুম, আল্লাহর দিকে তাকাইছে, আল্লাহর রহমত করতেছে। কি অবস্থা ভাই? কত ভাই তোর এদিকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আস্তে আস্তে ডিমের ব্যবসা মাঝখান দিয়ে একটু ডাউন হয়ে গেছিলাম, পরে আবার আবার উঠাইছি।
কেডা?
আপনি আসছিলেন, আসার পরে যে আমার টাকা দিলেন না, ওদিক দিয়ে আবার ডাউন হয়ে গেছিলাম, পরে আবার উঠাইছি আস্তে আস্তে।
হ্যাঁ, কে উঠাইছে তোর ব্যবসা?
আল্লাহ
আল্লাহ। হ্যাঁ, হিগা লাগছে দর্শক। আসলে দর্শক আমি কিছুই না, আমি জুবাইরের একটু চালান দিছিলাম, জুবাইরের ব্যবসা করতেছে আল্লাহর রহমতে। ডিমের ডিম চলে কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই চলে।
চালান খাস নাকি চালান কি করস?
আমার যদি লাভ নাও হয় আমি চালানটা রেখে যা খাই তাই খাই।
চালানটা ঠিক রাখো, চালান খাওয়ান যাবো না।
হ্যাঁ, চালান আমার ঠিক রাখতে হইব, না চালান খাওয়া যাবো না।
হ্যাঁ দর্শক, জুবাইর কিন্তু শিখে ফেলছে, চালান খাওয়ান যাবো না, চালানটা ঠিক রাখা তারপর ব্যবসাটা করতে হবে না রে ভাইয়া। এখন দর্শকের উদ্দেশ্যে কিছু ক,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুবাইর। আমি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে আকাশ ভাইয়ের উসিল্লায় ব্যবসা শুরু করছি।
সুন্দর হয়ে যাচ্ছে।
এখন আপনারা দোয়া করেন যেন আমি সুন্দর করে ব্যবসাটা চালায় যেতে পারি।
আর
আকাশ ভাইয়ের যে ভিডিওগুলা ভিডিও করে সবাই শেয়ার করে সাথে থাকবেন, আর যাতে ভাই এই ধরনের ব্যবসা আরো অনেকগুলো মানুষকে দিতে পারে, আমার মতো যেন অনেক মানুষ সুন্দর করে ব্যবসা বাণিজ্য করতে পারে।
যাই হোক দর্শক, জুবাইর লাগা দোয়া করবেন, জুবাইর যেন ব্যবসাটা কইরা ঠিকঠাক মতো চলতে পারে। দর্শক ভিডিওগুলো শেয়ার করে দিয়েন বেশি বেশি, যাতে আমরা এই ধরনের কাজগুলো আরো করতে পারি। আজকে জুবাইয়ের ব্যবসা করতেছে, খুব ভালো লাগতেছে, প্রাউড হইতেছে না জুবাইয়ের ব্যবসা করতেছে। ভাই চালান পুঞ্জি ক্যাশ ক্যাপিটাল হইছে কিছু
আছে ভাই, মেহেদি ভাইয়ের কাছে আমি কিছু রাখছি, আবার আমার কাছে আছে মনে হয় এটা আজকে তেরোশো টাকার মতো।
আজকের? কত হইছে আজকে? তেরোশো টাকা। ডিম আছে, অনেক ডিম আছে, তাহলে বেচলে তো পঁচিশশো টাকা হইবই নাকি?
হ্যাঁ, অনেক ডিম আছে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে দৈনিক কি এক হাজার বারোশো টাকা থাকে?
থাকে অনেক সময় আবার ডিমই থেকে যায়।
মাঝে মাঝে ডিম থেকে যায়, আবার মাঝে মাঝে এমনি তো তুই চলতে পারছিস তো খায়া লইয়া, কারো কাছ থেকে ভিক্ষা করতে হয়, এগুলো তুই করস না।
জি না, এগুলা আমার ইয়ে নাই কোনো সময়।
সাবাস সাবাস, কাজ করে খাবি ভাই, একদম ভালো। ভিক্ষা করবি কি লেগা, মানুষের কাছে চাবি কি লেগা? এমনি মানুষ আর ডিম কিনবো, টাকা দিব, এমনি তুই লাভ করবি, এটা দিয়ে চলবি। মনে কর যে নিজের ব্যবসা নিজে করবি, নিজের টাকা দিয়ে নিজে খাবি, এটার উপরে আর গর্ব কিছু নাই, এটাই সবচেয়ে বড় গর্বের জিনিস। ঠিক আছে ভাই, ভালো থাক। হ্যাঁ, ভিডিও ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিয়েন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। জুবাইরের আমার খুব ভালো লাগে, মাঝে মাঝে এসে দেখা করে যায় জুবাইরের সাথে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।